উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি একটি কবিতা লিখেছি একটি গল্প অবলম্বনে। আমরা সবাই কাঠুরিয়ার গল্পটা জানি, কিন্তু এর দ্বিতীয় গল্পটা কি হতে পারে সেটা আমি কবিতায় লিখেছি। কাঠুরিয়া 2। সেই কাঠুরে, সেই কাঠুরে নিজ গুণে তিনটি কুঠার পেল। জল দেবতা টুবুং করে জলেতে ডুব দিল। কি আনন্দ, কি আনন্দ, বাড়িতে ধুমধাম। বউ মাতল হিসেব নিয়ে কপালে কাল ঘাম। শুরু হলো নতুন গপ্প গল্পের ল্যাজ ধরে, কাঠুরিয়ার মন পুড়ল বউয়ের ওজরে। দাও আমারে রেশমি শাড়ি, ঘড়ি, সোনার বালা, নাকে নোলক ঝুমকোলতা, গলায় রূপোর মালা। ঠিক আছে ঠিক, ঘরটা তো আগে বাগাই, হিসেব করে দু চারটি রাজমিস্ত্রি লাগাই। কুঠার বেচে এই কাঠুরে হলো সওদাগর, চোরের ভয়ে দিনও হলো রাত্রি দুই প্রহর। বউয়ের তো মুখ বাংলার পাঁচ সাতও বলা চলে, খাবার সময় বায়না নিয়ে বড্ড বেশি বলে। চুপ করে থাক একটুখানি, না হলে যেথায় যা। অভিমানী বউ চলেই গেল, থামল না তার পা। সেই নদীতেই, সেই নদীতেই ঝাঁপ দিল সে, কে কার শুনে কথা, খাবার ফেলে পিছে পিছে কাঠুরে ছুটে সেথা। হায় রে কপাল, সাধের বউটা এমনি করলো কেন? বুক চাপড়ে কাঁদলো এমন কাঠ ফাটা রোদ যেন। জল দেবতা অবাক হলো, আবার কেন কাঁদে? কাঠুরে বুঝি ফেলেছে কুঠার কোনো মতলব ফাঁদে। এই বেটা, তোর কি হলো রে, বল না একটু খুলে। বউটা আমার ঝাঁপ দিয়েছে, দাও না তাকে তুলে। জল দেবতা টুবুং করে জলেতে ডুব দিল, অসাধারণ অপ্সরাকে সঙ্গে নিয়ে এলো। বল রে বেটা, এইটা কি বউ তোর? একবারে ঠিক 100 ভাগই মোর। এ কি বেয়াদব, এতই পাল্টে গেলি, পরের বউকে নিজের বলে দিলি। ক্ষমা করো জলদেবতা, আমি অমন নই, তিনটা মেয়ে যখন দেবে মন হবে হইচই। একটা নিয়েই খাই হিমশিম, আবার যদি দুটা, গ্রামের সবাই করবে ছি ছি, পুড়বে আমার মুটা।
দাও না তুলে বউকে আমার, তার সঙ্গেই থাকি, ঝগড়াঝাটি হলেও আমি বউ আগুলে রাখি। প্রাণটা আমার খাঁ খাঁ যেন ফসল তোলা মাঠ, ধড়ফড়ানি বুকটা শুনো গরু কিনার হাট। তুই কাঠুরে একই আছিস সরল স্বভাবে, বউ নিয়ে থাক হৃদয় নিড়ে, দুঃখ ঘুচে যাবে। এই কাঠুরে নিজ গুণে নিজের বউকে পেল, জল দেবতা টুবুং করে জলেতে ডুব দিল। নমস্কার।
বাহ, দারুণ কবিতা।